এই জন্য কোরআন আমাদেরকে বুঝে বুঝে পড়তে হবে। চারটে কাজ কি? 1 নম্বর, বুঝে বুঝে কোরআন পড়া। ফাতা জালালাহু, কোরআনের বিধানকে সমাজে চালু করার জন্য চেষ্টা করা। 3 নম্বর, হাল্লা হালালাহু, কোরআনে বর্ণিত হালালগুলোকে হালাল হিসেবে মেনে চলা। ওয়া হাররামা হারামাহু, যাবতীয় হারাম থেকে নিজেকে বিরত রাখা। এই চারটি আমল করতে পারলেই আমাদের ঠিকানা হয়ে যাবে জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ সবাই কন নাই, সুবহানাল্লাহ কিন্তু সবাই বলেন নাই। আমরা এখানে যারা আসছি তারা আমরা সওয়াবের জন্য আসছি কিনা? তা চুপ করে থাকলে কি হবে? আল্লাহর কাছে খুব প্রিয় শব্দগুলো আমার সাথে সাথে সবাই বলেন, যে শব্দগুলো শুনলে আল্লাহ খুশি হন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। সবাই বলছেন, বলেন নাই কি? আমরা কিন্তু খেয়াল করেছি কারা বলছেন আর বলেন নাই। লজ্জা দিতে চাই না, যখনই সুযোগ পাবেন তখনই কথাগুলো কি বলবেন। তাহলে আমরা আমাদের জীবনকে আমরা শেষ ঠিকানায় আমরা নিয়ে যেতে চাই, আর শেষ ঠিকানায় আমরা জান্নাতের আমরা বাসিন্দা হতে চাই। কোন জায়গায়? আমরা কেউ জাহান্নামে যেতে কি আমরা চাই না। তো জাহান্নামে যদি যেতে না চাই, তাহলে আমাদেরকে জান্নাতে যাওয়ার উপযোগী আমলগুলো আমাদের কি করতে হবে। এই জন্যে আমরা হয়তো আগে যা করেছি করেছি, আজকের পরের থেকে আমরা তওবা করব। আমরা আমাদের বিগত দিনের জন্য আল্লাহর কাছে কি চাইবো? মাফ চাইবো। আল্লাহর কাছে এখন মাফ চাইলে মাফ হয়ে যাবে। আমার পক্ষ থেকে সন্তান মাফ চাবে, সেটা তো পরের কথা, তাই না? আমি বেঁচে থাকতেই মাফ চাওয়াটা কি আসল কাজ। মানুষের সাথে, প্রতিবেশীদের সাথে, যার সাথে যে কোনো অন্যায় হয়ে গেলে মাফ চেয়ে নেওয়াটা এটা সবচেয়ে পরকালে জান্নাতে যাওয়ার একটা উত্তম জায়গা, উত্তম মাধ্যম হবে। এই জন্য আমরা বেশি বেশি আমরা আল্লাহর কাছে মাফ চাবো, আমরা মানুষের কাছেও কি আমরা মাফ চাবো। সম্মানিত হাজিরিন, আমি সকাল থেকে প্রায় এ পর্যন্ত আমার 20টা প্রোগ্রাম করা হয়ে গেছে। এই জন্য কথা বলতে বলতে কি খুব ক্লান্ত। এই জন্য আমি বলছিলাম যে আমি 5 মিনিটই কথা বলবো, জাস্ট আপনাদের সামনে এসে আমি আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করতে চাই এই কোরআনের মাহফিলের সাথে। কেননা ইতিপূর্বে এই কোরআনের মাহফিলে কোরআনের বক্তাদেরকে, আলোচকদেরকে কোরআনের কথা বলার কি দেওয়া হয় নাই? সুযোগ দেওয়া হয় নাই। আজকে আলহামদুলিল্লাহ যে পরিবেশ হয়েছে।